আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আমরা বাউনিয়া এয়ারপোর্টের রানওয়ের কাছে, যেখানে আমরা একটি কাজ করেছি। আমরা এখানে আলহামদুলিল্লাহ একটি ফ্ল্যাটে বারোশো স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট পুরোটাতেই কাজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিলিং ডেকোরেশন, ড্রপ সিলিং করা হয়েছে, স্পট লাইট ভিতর থেকে হিডেন লাইট আসবে এবং আমরা ওয়াল ফ্রেমের কাজ করেছি। দেখুন খুবই চমৎকার, তিনটা ফ্রেম করে দিয়েছি, উপরে আপারে একটা ফ্রেম করে দিয়েছি এবং কর্নারে অ্যারাবিয়ান স্টাইলের যে ডিজাইন সেটি ব্যবহার করে দিয়েছি এবং এখানে আমরা একটি ভিক্টোরিয়ান ডিজাইন ব্যবহার করে দিয়েছি। দেখুন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি ডিজাইন। আপনি যদি আরও কাছ থেকে দেখাই, দেখুন খুবই অসাধারণ আলহামদুলিল্লাহ। এবং এটা হলো সিলিং এর ভিউটা আমাদের, যদি দূর থেকে দেখাই। এবং এটা হলো ড্রয়িং ডাইনিং এর আপার এরিয়াতে আমরা একটা সিনারি ব্যবহার করে দিয়েছি এবং এখানে আমরা হিডেন লাইটের কাজ করেছি আলহামদুলিল্লাহ। এই কাজটাও খুবই অসাধারণভাবে ফুটে উঠেছে। এটা মূলত লাইটিং ব্যবহার করার জন্য, যে ভিতরের যে গ্যাপ আছে এখান থেকে লাইটিং আসবে, এই জন্য মূলত এই কাজগুলো এইভাবে করা হয়। এবং এখানে আমরা ওয়াল ফ্রেম করে দিয়েছি বিট ধারা আলহামদুলিল্লাহ। এবং প্রতিটি রুমে আমরা সাইড বর্ডার কর্নার করে দিয়েছি, কর্নিশ স্ট্রিপ, সিলিং রোজ। এগুলো একটা রুমে ছয় সাত হাজার টাকা মাত্র বিল আসে, রুমের উপর ডিপেন্ড করে দুই এক হাজার টাকা কম বেশি হতে পারে, জাস্ট এই। তো thank you so much, আসসালামু আলাইকুম।